নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, কর্মীদেরকে গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, শয় শয়, একজন দুইজন নয়। সারা বাংলাদেশটা ছিল ছুপ ছুপ রক্ত আর খাড়ি খাড়ি লাশে ভরা। জেলগুলা ছিল আমাদের এবং বিরোধী দলীয় কর্মীদের দ্বারা একদম কোন ঠাসা ঠাসা। যে সারা বাংলাদেশে ছিয়াত্তর হাজার বন্দীকে রাখা যায়, সেখানে একসাথে দুই লক্ষ আশি হাজার বন্দী রাখা হয়েছিল। জেলের বারান্দায় থাকতে হয়েছিল গাদাগাদি করে, ইলিশ ফাইন করে। আওয়ামী লীগ এই ধরনের একটা জাহান নামে পরিণত করার চেষ্টা করেছিল বাংলাদেশে। আল্লাহ তাআলা তাদের কবল থেকে দেশবাসীকে মুক্তি দিয়েছেন। আমরা আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা শুধুই আমাদের চেষ্টার ফসল নয়, আমরা মনে করি এদেশের যত মানুষ এদের হাতে খুন হয়েছে, নিহত হয়েছেন, সেই সমস্ত শহীদদের রক্তের ফুটা, যারা নির্যাতিত হয়েছেন, আপনজন যারা চোখের পানি ফেলেছেন দেশে বিদেশে, তাদের চোখের পানির ফোঁটা, এই দুইটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আমরা আহ্বান জানাবো সকল রাজনৈতিক দল, দলের নেতাকর্মী, সমাজের সচেতন মানুষদেরকে, যেই যন্ত্রণার হাত থেকে বাঁচার জন্য আমাদের সন্তানেরা জীবন দিল, এরকম যন্ত্রণা যেন আর কোনো শাসকের দ্বারা বাংলাদেশে ফিরে না আসে। বাংলাদেশকে কেউ যেন চুষে মুষে খেয়ে শেষ না করে, মানুষের সম্পদের দিকে যেন কোনো নজরে না থাকায়, সম্পদের উপরে হাত না বাড়ায়, জীবনের দিকে হাত না বাড়ায়, ইজ্জতের দিকে হাত না বাড়ায়, এমন একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই। পাঁচ আগস্টের পরে আপনাদের ফেনীতে কোনো চাঁদাবাজি হয় না, এখানে হয়। তাহলে চাঁদাবাজি করুক, অন্তত ফুটপাত এটা সেটা দখল তো করে না, নাও করে। এই সমস্ত ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, ও বন্ধুগণ, প্লিজ দয়া করে শহীদদের রক্তের প্রতি ভাই আসুন আমরা সবাই মিলে সম্মান দেখাই। এই সমস্ত কাজ করলে শহীদদেরকে অপমান করা হবে। তারা এই ক্ষেত্র কারোর জন্য প্রস্তুত করে দিতে জীবন দেয়নি, বরঞ্চ এই যন্ত্রণাগুলো থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য জীবন দিয়েছে। সেই একই কাজ যদি আমরা করি তাহলে তাদেরকে অপমান করা হবে। দয়া করে শহীদদেরকে কেউ অপমান করবেন না।